দেখেন কত প্রাণী এই পৃথিবীতে, কোনোটা কি না খাই থাকে? তারা কিন্তু খেয়ে পরে বেঁচে আছে। তো কোথায় থেকে যে খাবার আসে আল্লাহই জানেন। এমনকি দেখবেন যে গাছের মধ্যে কোটরে বসবাস করতেছে, ওখানেই থাকে, ওখানেই সেও কোথায় থেকে যেন খাচ্ছে। কিন্তু আমরা একেবারে এত ব্যস্ত, তাই না? মানে ব্যস্ত হইতে অসুবিধা নাই, এটারও নির্দেশ আছে, আমাদের এগুলো অন্বেষণ করতে হবে, কিন্তু যেন একেবারে বৈধ অবৈধভাবে দৌড়াদৌড়ি আমরা না করি। হ্যাঁ, আমরা যারা আশেকের রাসূল আছি আমরা অনেক নিয়ন্ত্রিত। হ্যাঁ, আমি এটা বলা যে এটা কিন্তু শেষ নাই, আর এটাকে জিরো করতেও আমি বলছি না, কিন্তু আরো বেশি নিয়ন্ত্রণ করে যেন আমরা চলতে পারি। যত বেশি নিয়ন্ত্রণ করতে পারবো তখন কিন্তু আমাদের চরিত্র আরো বেশি উন্নত হবে। যেমন ধরেন একজন আমার সাথে শত্রুতা করতেছে, হ্যাঁ, আমার সাথে বকাবকি করতেছে, অথচ তাকে আমি যদি খুব সাদরে আমন্ত্রণ জানাই, ভাই বলি, ভাই তুমি আমাকে একটা চড় মারছো, তোমার তো হাতে মনে হয় লাগছে, তাই না, হাতে ব্যথা পাইছো কি, এরকম কি বলার মতো এখনো আমাদের হয়তো অনেকের পরিস্থিতি হয় না, তাই না? তো এই পর্যায়ে যেতে পারলে তাহলে বোঝা যাবে সে সত্যিকার অর্থেই এই রিপুগুলো নিয়ন্ত্রণ করতে পারছে। তো সেই চর্চা আমাদের করে যেতে হবে, তাই তো? কিন্তু এখানেও একই কথা, যে এই স্বাভাবিক নিয়মে আমি যতই চর্চা করি এটা হবে না। ওই যে আমার পশু শক্তিকে দুর্বল করা লাগবে, সেটা কিসের মাধ্যমে? ফায়েজের মাধ্যমে। আর সেই ফায়েজ পেতে হলে কি হবে? আমাদের একজন কামেল ওলি আল্লাহর সঙ্গে স্পর্শে গিয়ে ধ্যান সাধনার মাধ্যমেই ফায়েজ নিয়েই আমাদের এই পশু শক্তিকে নিয়ন্ত্রণ করতে হবে। এরপর আছে মোহ। মোহ অনেক কিছুর জন্য হতে পারে, যেমন সম্পদের মোহ, সৌন্দর্যের মোহ, নারীর পুরুষের মোহ, পুরুষের নারীর মোহ, এরকম নানান মোহ দেখা যায়। এবং বলি না আমরা যে অমকে তো মোহে পড়ছে, তাই না? কিসের পড়ছে? এই ছেলেটা ওই মেয়ের মোহে পড়ছে, এরকম আমরা বলি না সমাজে? হ্যাঁ, তো সেই মোহটাও যদি খুব অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা সমস্যা সৃষ্টি করবে। হ্যাঁ, এই মোহে পড়লে কিন্তু আমরা একেবারেই দিক বিদিক শূন্য হয়ে যাব, আমাদের কোনো বিবেক থাকবে না। হ্যাঁ, মানে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না, এই বোধটা অনেক সময় কাজ করে না আমাদের ভিতরে যখন মোহে পড়ে যায়। তাহলে এই অবস্থা অবশ্যই আমাদের চরিত্রে ভালো দিক না, এটাকে সংযম করা প্রয়োজন। তো আবার এই মোহের কিছুটা প্রয়োজনও আছে। হ্যাঁ, যেমন আমরা যখন মোরাকাবায় বসি তখন কিসের মোহে পড়ি? আল্লাহ রাসূলের মোহে তো পড়ি, তাই না? দুনিয়ার সবকিছু ভুলে যাই, কি করি? আল্লাহ এবং রাসূল, আমার মুর্শিদ, ওনাদের নিয়েই তো সাধনা করি। তার মানে কি আমরা ওনাদের প্রেমের মোহে পড়ে গেছি। হ্যাঁ, তাহলে এই মোহের মাধ্যমেই কিন্তু আমাকে আগায় যেতে হবে, আমাকে সফল কাম হতে হবে, তাই তো? তাহলে এটা তো প্রয়োজনও আছে, আল্লাহ তাআলা এই জন্যই সৃষ্টি করছেন, কিন্তু আমি যেন সঠিকভাবে ব্যবহার করতে পারি সেটাই হলো আমাদের কাজ, ঠিক আছে? তাহলে এই মোহ কিভাবে মানে একটু দমন করা যাবে? স্বাভাবিকভাবে ওই একইভাবে যে আমার চাহিদাগুলোকে আমি যতটুকু কাটছাট করতে পারবো, আমি যত কমায় আনতে পারবো, অল্পতে তুষ্ট হতে পারবো, তত আমার ভিতরে এই মোহগুলো, পার্থিব মোহ কিন্তু কমে যাবে। হ্যাঁ, এবং এক্ষেত্রেও একই কথা, একজন কামেল অলি আল্লাহর সংস্পর্শে গিয়ে ধ্যান সাধনার মাধ্যমেই এই মোহ রিপুটাকে কি করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, তাই না? তো আমরা ইনশাল্লাহ যেহেতু সবাই আশেকে রাসূল মহান মুর্শিদের নিয়মানুসারেই ধ্যান সাধনায় রত থাকি।